সালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন সবাই? সকালে ঘুম থেকে উঠি দেখি পরিস্থিতি এটা দেখেন, আমার প্রজেক্টের অবস্থা দেখেন, পুরা এই যে বাগানের ভিতর দিয়া পানি ঢুইকা প্রজেক্টের যত মাছ ছিল সব বাইর হইতেছে। আপনাদেরকে দেখাইতেছি, এই যে দেখুন, আমি শেষ, সব শেষ। এই যে দেখেন আমার পুকুরের মাছ যা আছে, এ হলো আমার মেইন পুকুর, এ হলো পুকুরের শেষ সীমানা। এখান দিয়ে সব বাইশা মাছ সব বাইরে যাইতেছে। আমাদের অবস্থা খুবই ভয়াবহ অবস্থা, কি করব আমরা বুঝতেছি না। দেখেন, এই যে দেখেন পুরা ভয়াবহ অবস্থা। পানি এখন মনে করেন এতটুকু হয়ে গেছে। আজকে এখন একটু একটু বৃষ্টি কমছে, কিন্তু বৃষ্টি কতক্ষণ এইভাবে চলবে কন্টিনিউ জানি না। যদি আর দুই একদিন চলে এভাবে কন্টিনিউ, তাহলে আমরা শেষ সবাই। এই যে দেখুন আমাদের এই পুকুরের সবগুলা বাইরে, এই যে দেখুন এখান দিয়ে পুরা মাছ সব বাহিরে। অবস্থা খুবই ভয়াবহ। এই যে বৃষ্টি এখন আবার শুরু হয়েছে, মানে কি বলবো, বাসা থেকে বাইরে হওয়া অসম্ভব হয়ে যাচ্ছে। বৃষ্টি এখন আবার শুরু হয়ে গেছে, এখন আবার চলে যেতে হচ্ছে। এই যে দেখেন এই জায়গাটা একটু উঁচা জায়গা, অবস্থা দেখেন পুরাই ভয়াবহ অবস্থা। প্রত্যেকটা মাছ ওই যে দেখেন ওই সাইড দিয়া পুরা লেভেল লেভেল হয়ে গেছে, ক্ষেত লেভেল হয়ে গেছে, পানি একবারে এখন পুরো ভাসা ভাসা হয়ে গেছে, চতুর্দিকে পানি। যার জন্য এখন সবগুলা মাছ যেগুলা বাঁচতেছে, বাসা মাছগুলা বাইরে হয়ে যাইতেছে। কি করব, গতকালকেও আমি প্রায় অনেক টাকার মাছ ফলাইছি, এই বাচ্চা মাছগুলা এখন সব চলে যাবে। এই যে দেখেন পুরা বাসা, এই পুকুর ও পুকুর মানে সাইড পুরা বাসা, মাছ সব বাইরে হয়ে যাইতেছে। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের কাছে এটাই কামনা। আল্লাহ হাফেজ।